কাটিগড়ায় দেবোত্তর সম্পত্তি নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। মহাদেবপুর তৃতীয় খণ্ডে শ্রী শ্রী রাধামাধব মন্দিরের নামে রেজিস্টার্ড জমি বেদখলের অভিযোগ ঘিরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। এই প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করেছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ। তিনি দাবি করেন, মহাদেবপুর তৃতীয় খণ্ডে রাধামাধব মন্দিরের নামে রেজিস্টার্ড মোট একশো চৌত্রিশ বিঘা জমির মধ্যে প্রায় চৌরানব্বই বিঘা জমি দুজন ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তির নামে খতিয়ান হয়েছে। এ প্রসঙ্গে তার মন্তব্য, দেবোত্তর সম্পত্তি কোনোভাবে ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তির নামে হতে পারে না, এর কোনো আইনি ভিত্তি নেই। বিধায়কের অভিযোগ, দীর্ঘদিন ধরে একাংশ ব্যক্তি বলপূর্বক এই জমি দখল করে রেখেছেন। তিনি জানান, ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে পঁয়ত্রিশ বিঘা দেবোত্তর জমি বেদখল মুক্ত করার নির্দেশ জারি হয়েছে, তবে এখনো বহু জমি বেদখল রয়েছে। কমলাক্ষের অভিযোগ আরও গুরুতর। তার দাবি, শুধু মহাদেবপুর নয়, বাগান এলাকার জমি সহ একাধিক দেবোত্তর সম্পত্তি দীর্ঘদিন ধরে দখল করে রেখেছেন একাংশ ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তি। তিনি বলেন, ঔরঙ্গজেব ও বাবরের শাসনকালের মতো যেভাবে হিন্দু মন্দিরের জমি দখল করা হতো, আজও তেমন প্রবণতা দেখা দিয়েছে।
ইতিমধ্যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার একর ভূমি বিশেষ করে উচ্ছেদ করেছেন এবং দখলমুক্ত করেছেন। আমাদের আসামবাসী, আমরা যারা ভারতবাসী, সেটাই আমাদের পাওনা যে আসামের জমি যাতে বেদখল মুক্ত হয় এবং একটা সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ হয়। সেই দখলমুক্ত করার যে সংকল্প আমাদের মুখ্যমন্ত্রী হাতে নিয়েছেন, সেই সঙ্গে আমি আগেও বলেছিলাম, এখনো বলছি যে আমাদের বরাকে এবং বরাকের এই পূর্ণভূমিতে কাটিগড়ার মহাদেবপুর পার্ট থ্রি, এখানে রাধামাধব মন্দির আছে, একশো চৌত্রিশ বিঘা জায়গা, তার মধ্যেখানে দেবোত্তর সম্পত্তি, তার মধ্যেখানে।